আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা আমার, আমি আপনাদের সম্মুখে এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের সকল কাছে আমার আবেদন যে আপনার প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে। ভিডিওটাকে এড়িয়ে যাবেন না। ভিডিওটা কি, আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে যে একজন পাঁচ ওয়াক্ত নামাজি, পাঁচ ওয়াক্ত মুসল্লি হওয়া সত্ত্বেও সে জাহান্নামী, সে জাহান্নামে যাবে। শুনে আশ্চর্য হয়ে যাচ্ছেন না? আমরা তো জানি, প্রত্যেক আলেম ওলামার কাছে শুনছি যে একজন বেনামাজি সে জাহান্নামী, যে নামাজ পড়ে না। এটা আমি আজকে আপনাদেরকে বলছি যে একজন পাঁচ ওয়াক্ত নামাজি এক ওয়াক্ত বাদ দেয় না, তারপরে সে ব্যক্তি জাহান্নামী। তাহলে আমি কি ভুল বললাম? চলুন হাদিসগুলো আপনাদের সামনে পেশ করি। প্রত্যেকটা হাদিস আপনাকে রেফারেন্স দিচ্ছি। চলুন, সহিহ বুখারী হাদিস নম্বর 631 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ আদায় করো ওইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। আমি যেভাবে নামাজ আদায় করেছি সেইভাবেই তোমরা নামাজ আদায় করো, সালাত আদায় করো। এবার চলুন, আল্লাহ রসুল যেভাবে পড়েছেন সেইভাবেই আমাদেরকে সালাত আদায় করতে হবে। যদি রসুলের তরিকা, রসুলের সুন্নত মোতাবেক যদি আমার নামাজ না হয়, তাহলে আমার নামাজ পড়ে কোনো লাভ হবে না। সেই জন্য বলি পাঁচ ওয়াক্ত নামাজই জাহান্নামে যাবে। এর কারণ হচ্ছে যে আমার যে নামাজটা রসুলের মতো হচ্ছে কিনা, সাহাবাগণের মতো হচ্ছে কিনা, সাহাবারা যেভাবে পড়েছেন সেভাবে আমার নামাজটা হচ্ছে কিনা একটু খেয়াল রাখবেন। যদি আপনি সেভাবে নামাজ আদায় করতে না পারেন, তাহলে যে ইমাম আছেন, যোগ্য ইমাম আছেন, তার কাছকে যাবেন যে ইমাম সাহেব, আমি দুই রাকাত আপনার সামনে নামাজ পড়ে দেখাচ্ছি, দেখুন তো আমার নামাজটা একদম হাদিসের মোতাবেক হচ্ছে কিনা। ইমামের কাছে একটু কী করে প্র্যাকটিস করবেন, দেখাবেন, শিখিয়ে নেবেন। নচেত আপনার যে নামাজ, যেভাবে মুসল্লিদের নামাজ পড়া দেখছি বিভিন্ন গ্রামে, এই নামাজ আল্লাহ দরবার কবুল হবে না। একটা একটা আপনাদের হাদিস শোনাই, আপনার শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে একজন পাঁচ ওয়াক্ত নামাজি নামাজ এক ওয়াক্ত বাদ দেয় না, তারপর সে জাহান্নামী। এর কারণ কি? এর কয়েকটা হাদিস আপনাদের তুলে ধরছি। চলুন, সহিহ বুখারী হাদিস নম্বর 793, 793 নম্বর হাদিস। আবু হুরায়রা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন সাহাবী, একজন লোক মসজিদে প্রবেশ করলো, দুই রাকাত নামাজ আদায় করলো। দুই রাকাত নামাজ আদায় করার পরে নবীজির কাছে সালাম দিলেন, নবীজি সালামের উত্তর দিলেন। তখন নবীজি কি বললেন জানেন? নবীজি দেখলেন ওই সাহাবীটার নামাজ ঠিক মতো হয়নি, রুকু সিজদা ঠিক মতো হয়নি, তারা রুকু নামাজ পড়েছে। নবীজি কি বললেন কথা শুনুন, সহিহ বুখারী হাদিস নম্বর 793। আল্লাহ রাসূল বলছেন, এরজি এরজি, এ ফিরে যাও, নামাজটা আদায় করো। বলছেন সল্লে ইরজি সল্লে ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরে যাও, নামাজ আদায় করো, তুমি নামাজই আদায় করনি। লাম তুসাল্লি, তুমি নামাজই পড়োনি।
কেমন কথা যে তুমি নামাজই পড়োনি, তুমি ফিরে যাও। সাহাবীটা ফিরে গেলেন, আবার নামাজ পড়লেন, আবার সালাম দিলেন। নবীজি আবার বলছেন তুমি ফিরে যাও, নামাজ আদায় কর, তুমি নামাজই আদায় করোনি। এইভাবে আবার ফিরে গেলেন, আবার নামাজ আদায় করলেন। এবার তিনবার পড়লেন, চতুর্থবার নবীজি আবার ফিরে দিচ্ছে। তখন সাহাবীরা বলছেন, কি বলছেন শুনেন, যে আল্লাহ রসুল, আল্লাহর কসম করে বলছি, যাকে আল্লাহর কসম, যিনি আপনাকে সত্য প্রেরণ করেছেন, আমি এর চাইতে সুন্দরভাবে নামাজ পড়তে জানি না, আমি যেভাবে পড়লাম এটাই জানি, আর এর চাইতে বেশি ভালোভাবে জানি না। তখন নবীজি বলছেন, শোনো সাহাবা, তুমি যখন নামাজ আদায় করবে রুকু সিজদা ঠিক পিঠ সোজা রাখবে এবং ধীর স্থিরতার সাথে সালাত আদায় করবে, তাড়াহুড়ো করবে না, রুকু সিজদা ঠিক মতো করবে, তবে তোমার নামাজটা কার্যকর হবে, কবুল হবে, তোমার নামাজটা ঠিক হবে। নচেত তুমি যেভাবে নামাজ আদায় করলে তোমার নামাজটাই হয় নাই, তুমি নামাজ আল্লাহ দরবার কবুল হবে না। সহিহ বুখারী। তাহলে আমাদের নামাজ বুঝতে পারছেন, মুসল্লিদের নামাজ আমরা কিভাবে তাড়াহুড়ো করে নামাজ পড়ছি, না আছে হাঁটু, না আছে হাঁটু ঠিকমতো, মানে রুকুতে যাওয়া ঠিকমতো স্ট্রেট থাকতে হবে, এভাবে হাত ভাঁজ হলে হবে না, সিজদা সমান থাকতে হবে, পেট সোজা থাকতে হবে, তবে আপনার নামাজ কবুল হবে, নয়তো আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। চলুন এবার একটা হাদিস শোনাই। এই হাদিসটা পাবেন আবু দাউদ হাদিসের নম্বর 855 নম্বর হাদিস। কত বললাম? আবু দাউদ হাদিস নম্বর 855 নম্বর হাদিস এবং তিরমিজি হাদিস নম্বর 265 নম্বর হাদিস। আবু মাসউদিন আল বাদরি রাজি তিনি বলেন, কি বলেন যে লা তুজজিউ সালাতুর রাজুলে হাত্তা ইউকিমা যাহরাহু ফির রুকুই ওয়া সুজুদে। আবু মাসউদ আল বাদরি রাজি তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি সালাত সম্পূর্ণ হবে না, ওই ব্যক্তি সালাত কার্যকর হবে না যে ব্যক্তি রুকু সিজদা সোজা পিঠ সোজা না রাখে, রুকুতে এবং সিজদাতে পিঠ সোজা না রাখে, তার সালাত কার্যকর হবে না, ঠিক মতো তার সালাত হলো না। নবীজি এই কথাই বললেন। তাই আমাদের উচিত হবে প্রত্যেকেই যেন রুকু সিজদাতে যেন আমার পিঠ সোজা থাকে এবং ধীর স্থিরতার সাথে আমাকে সালাত আদায় করতে হবে, নয়তো আল্লাহ রাব্বুল আলামিন সেই সালাতকে আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। এই হাদিসটা দুই জায়গায় বললাম, আবু দাউদ হাদিস নম্বর 855, তিরমিজি হাদিস নম্বর 265 নম্বর হাদিস দেখে নেবেন। এবার চলুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন শুনেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসওয়াউন নাস শারিকাতান আল্লাযী ইউসরিকু মিন সালাতিহি, বলে মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট চোর হচ্ছে ওই চোর যে ব্যক্তি সালাত চুরি করে, নামাজ চুরি করে। আশ্চর্য কথা না? বলছে ওই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট খারাপ চোর হচ্ছে সালাত আদায় করে, সালাত চোর, নামাজ চোর। সাহাবা বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, নামাজ কিভাবে চুরি করে?
তখন নবীজি বলছেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, ওই ব্যক্তি যে ব্যক্তি রুকু সিজদা ঠিক মতো পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে আদায় করে না, তাড়াহুড়ো করে, যেমন মুরগি হাঁস যেমন ধান ঠকঠক করে ভাত যেমন খায় তাড়াহুড়ো করে, ওইভাবে যারা নামাজ আদায় করে তাদের সলাত আল্লাহ তাআলা কবুল করবেন না। তাই নবীজি বললেন যে ওই সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে ওই ব্যক্তি, সবচেয়ে বড় চোর হচ্ছে ওই যে ব্যক্তি নামাজ চুরি করে, নাউজুবিল্লাহ। তাহলে বলবো অবশ্যই প্রত্যেকটি মানুষকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজিকে বলবো যে আপনার যদি সলাতটা গ্রহণ করতে চান, আল্লাহর দরবার কবুল করতে চান, তাহলে নামাজ কিন্তু ঠিকমতো আদায় করতে হবে। ইমামের কাছকে যাবেন, ইমাম সাহেব আমি দুরিকার নামাজ আদায় করবো, দেখুন তো আমার কোনটা ভুল হচ্ছে আর কোনটা ঠিক হচ্ছে, আমাকে শুধরে দিবেন, আমাকে বলে দেন। এভাবে কয়জন মুসল্লি গেছেন ইমামের কাছে, কয়জন ইমামের কাছে শিক্ষা নিয়েছেন যে ইমাম সাহেব আমি নামাজ এতটুকু এইভাবে পড়তে জানি আর সুন্দরভাবে পড়তে জানি না, একটু বলে দেন না। এভাবে কয়জন আছেন বলুন, বুকে হাত দিয়ে বলুন। কেউ যান না, নিজের মান সম্মান চলে যাবে বলে। কিন্তু নিজের জীবনকে আমার যদি বাঁচতে চান, যদি আপনি জাহান্নাম থেকে বাঁচতে চান, তাহলে অবশ্যই আপনি এখন থেকে আজ থেকেই ইমামের কাছকে যান, শুদ্ধভাবে সলাতটা আদায় করুন। কীভাবে হাত বাঁধতে হবে, কীভাবে রুকু সাজদা করতে হবে, কীভাবে পা ভাঁজ করতে হবে, কীভাবে হাত কীভাবে খোলা থাকবে, কখন জয়েন্ট থাকবে, মিলে থাকবে, লক্ষ্য রাখতে হবে। চলুন আর একটা হাদিস আপনার শোনাই। হুযায়ফা রাদিয়াল্লাহু তিনি বলেন যে আমি এক ব্যক্তিকে নামাজ পড়তে দেখলাম তার রুকু সেজদা ঠিক মতো আদায় হচ্ছে না। তো আমি সেই সাহাবীকে বললাম, সেই ব্যক্তিকে বললাম যে আচ্ছা তুমি যেভাবে নামাজ আদায় করলে এই নামাজ কতদিন ধরে আদায় করো? তখন সেই ব্যক্তি বলল যে আমি 40 বছর ধরে এভাবে নামাজ পড়ে আসছি। তখন হুযায়ফা রাদিয়াল্লাহু তিনি বললেন যে তুমি যেভাবে নামাজ আদায় করলে, তুমি যদি এই অবস্থাতেই মৃত্যু হয়, তোমার এই অবস্থায় মৃত্যু হয়, তাহলে জেনে রাখো তুমি আল্লাহ মানে ইসলামের মিল্লাত থেকে বেরিয়ে গেলে, রাসূলের তরিকাত থেকে বাইরে তোমার মৃত্যু হবে। এইভাবে বললেন হুযায়ফা যে তোমার মৃত্যুটা হবে আল্লাহ রসুলের যে তরিকা, যে পদ্ধতি, যে মিল্লাত থেকে তুমি বাইরে মৃত্যু হবে। খুব সতর্ক সাবধান থাকো, নামাজ ঠিক মতো আদায় করো, রুকু সাজদা কীভাবে আদায় করতে হবে সেটা লক্ষ্য করো, কীভাবে নবীজি পড়ে আদায় করেছেন, সাহাবারা কীভাবে পড়েছেন, এইভাবে আমাদেরকে খেয়াল রাখতে হবে। নচেত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনো কি হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনো দাম হবে না। অবশ্যই আপনার পরিবর্তন হন, নামাজ ঠিক মতো আদায় করুন। তাই বলবো অবশেষে যে আপনারা যেন ঠিক মতো আদায় করতে পারি, নয়তো আমি পাঁচ ওয়াক্ত নামাজ হওয়া সত্ত্বেও আমাকে জাহান্নামে যেতে হবে। আর বিশেষ করে দুটি কারণ বলে দিই যে ইমামের আগে রুকু সাজদা করবেন না, ইমামের আগে রুকু সাজদা কখনোই করবেন না, রুকুতে বা সিজদাতে বা যে কোনো ইতে আল্লাহ আকবার আগে যাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমা ইয়াকশা আহাদুকুম ইজা রাফা রাসাহু কাবলাল ইমামি আইয়াজাল্লাহু রাসাহু রাসা হিমারিন আও ইয়াজাল্লাহু সুরাতাহু সুরাতা হিমারিন। নবীজি বলছেন যে ওই ব্যক্তি কি ভয় হয় না, ওই ব্যক্তি কি ভয় হয় না যে ব্যক্তি ইমামের আগে রুকু সাজদা করে, রুকু সাজদা করে, আল্লাহ ইচ্ছা করলে তার মাথা গাধার মাথা পরিণত করে দেবেন, তার চেহারা গাধার চেহারায় পরিণত করে দেবেন। আল্লাহ এত রাগান্বিত হন যারা ইমামের আগে রুকু সাজদা করে। অবশ্যই এই হাদিস থেকে প্রত্যেক মুসল্লি, প্রত্যেক নামাজিকে বলবো খুবই সতর্ক সাবধান হন, ইমামের আগে রুকু সাজদা করবে না। ইমাম সম্পূর্ণভাবে উঠে যাবে তারপর আপনি যাবেন, ইমাম রুকুতে সম্পূর্ণ ঝুঁকে যাবে তারপর আপনি যাবেন, ইমাম সিজদা সম্পূর্ণ চলে যাবে তারপর আপনি যাবেন। নচেত ওই হাদিসটা কি বললাম যে আল্লাহ রসুল বললেন যে তার কি ভয় হয় না যে ব্যক্তি ইমামের আগে রুকু সাজদা করে ফেলে, আল্লাহ ইচ্ছা করলে তার চেহারাকে গাধার চেহারা, তার মাথাকে গাধার মাথায় পরিণত করে দেবেন। আল্লাহ এত রাগান্বিত হন। তাই অবশেষে বলবো আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন। আর ছোট্ট করে একটা হাদিস বলে দিই যে সেটা হচ্ছে যে আমরা নামাজ পড়ি কিন্তু সময় মতো নামাজ পড়ি না, অলসতা অবহেলা করে আমরা সময়টাকে পার করে দিই। জোহরের নামাজটা আসর, আসর নামাজটা মাগরিব, অথবা হেলায় খেলায় কাটিয়ে সময়টাকে অনেক পার করে দিই। এইভাবে যারা এরকম বদ অভ্যেস যাদের, তারাও শুনে রাখুন যে আপনারাও জাহান্নামে যাবেন, আপনারাও জাহান্নামে যাবেন, মানে জাহান্নামে যেতে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদের সূরা নিসা আয়াত নম্বর 103 মধ্যে বলছেন যে ইন্না সলাতা কানা, কি বলে, ইন্না সলাতা কানাত আলাল মুমিনা কিতাবাম মাওকুতা, যে নির্দিষ্ট সময়ে মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট সময় নামাজকে ফরজ করেছেন। তাই উচিত হবে প্রত্যেকেই যেন নির্দিষ্ট সময়েই যেন নামাজটা আদায় করতে পারি। কখনোই যেন এরকম না হয় যে জহরটা আমি আসর শোধ দেবো, আসরে মাগরিব শোধ দেবো, বা জহর আসর মাগরিব তিনটাকে এসার সময় আদায় করব। যদি এরকম বদ অভ্যাস থাকে বা এরকম নিয়মিত হয়ে থাকে তাহলে সে নামাজটা আল্লাহ কবুল করবেন না এবং আপনি গুনাহগার হবেন, আপনার কী হলো শাস্তি ভোগ করতে হবে। তাই বলবো যে আপনি সময় ফাঁকে নামাজটা আদায় করে নেবেন। যতই আপনি ব্যস্ত থাকুন, যতই আপনি বিজি থাকুন, চাকরি করুন, আপনি রাজমিস্ত্রির কাজ করুন বা কোনো ফেরিওয়ালা ব্যবসা করতে যান, তবু আপনাকে সময়ের ফাঁকে নামাজটা আদায় করতে হবে, সময়ের সাথে নামাজ আদায় করতে হবে। কখনোই জোহর আসর করা চলবে না, তাহলে কোরআন আয়াত এবং হাদিসের খেলাফ কাজ করা হবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুমের বাইরে কাজ করা হবে। তাই অবশ্যই সেটাই বলতে চাই যে আপনারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, সঠিক পদ্ধতি সঠিক নিয়ম আদায় করুন এবং নামাজ অবহেলা করবেন না, সময়ের সাথে সালাত আদায় করুন। আল্লাহ যেন সকলকে আমাদেরকে আমল করতে তৌফিক দান করুন। আমিন। ওয়াহিদ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।